সালাম আলাইকুম। আজকে একটা নিউজ দেখলাম যে এই যে টমা রশিদ তাকে লিগ্যাল নোটিশ দিয়েছে। কেন? যে অশ্লীল শব্দ চয়ন। তো আমার কথা হচ্ছে শুধু টমা রশিদ না, যে ওই যে উপস্থাপিকা, যে অসংখ্য চ্যানেল আছে যেগুলো হচ্ছে ফেসবুকে এবং ইউটিউবে লক্ষ লক্ষ মিলিয়ন সাবস্ক্রাইব আছে, লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে, যেগুলো আপনার এদের কন্টেন্ট বিনোদন দেয়, এন্টারটেইনমেন্ট। কিন্তু এদের বিনোদনের মাঝে কিছু কিছু ভিডিও আছে আমি দেখেছি, খুব ভালো চ্যানেল, মনে করতাম অনেক ভালো, কিন্তু এত নোংরা ভাষা ইউজ করেছে, মানে যেগুলো আসলে অসামাজিক, ইসলামের দৃষ্টিতে তো যায় না, কিন্তু এটা সামাজিক দৃষ্টিকোণ থেকেও এটা অনেক খারাপ। কারণ একটা জিনিস দেখেন, আমাদের থেকে মানে যারা একটু বয়স্ক তাদের থেকে শিশুরাই কিন্তু বেশি দেখে। হয়তো পিতার মোবাইল নিয়ে, ভাইয়ের মোবাইল নিয়ে, মায়ের মোবাইল নিয়ে তারা কিন্তু এটা ইউজ করে। হ্যাঁ, আপনার যে জিমেইলটা যে এজ দিয়ে খোলা, সেই জিমেইলটাই কিন্তু তারা ইউজ করতেছে। সো আপনি এটা কিন্তু আপনারা সবাই জানেন, যেটা আপনি ভিডিওতে দেখবেন টিকটকে বা ইউটিউবে, ফেসবুকে, যে সব ক্যাটাগরি আপনি দেখবেন সেই ক্যাটাগরি কিন্তু আসবে সবসময়। সো এটা যদি বাচ্চারা ইউজ করে সেই ক্যাটাগরি কিন্তু দেখতেছে। কারণ আপনি যেটা চিন্তা করবেন, যেটা সার্চিং করবেন, ওইটা বারবার আপনি সাজেস্ট করবে, রিকমেন্ড করবে। সো এই সব ধরনের কিন্তু জিনিস আসে। সো এই যে একটা জিনিস, একটা ভিডিও যেগুলো হচ্ছে আপনার এইটিন প্লাস ভিডিও ধরতে পারেন, সেগুলো আপনারা সবাই দেখতেছে। এইটিন প্লাস বলতে আসলে কিছুই নেই এখন, মানে একজন বাচ্চা শিশু যা দেখতেছে আপনিও দেখতেছেন। তাহলে এদের অবস্থাটা কি হবে, এরা কি শিখবে, এদের ভবিষ্যৎ প্রজন্ম কি? আপনি কি একবার চিন্তা করেছেন? আপনার মোবাইল দিয়েছেন আপনার বাচ্চার কাছে, আপনার ছোট ভাইয়ের কাছে, আপনার ভাগিনাকে দিয়েছেন, সে দেখতেছে। সো আপনি যে সব ধরনের কন্টেন্ট দেখেন, আপনি যে সব ধরনের এন্টারটেইনমেন্ট নেন, সে কিন্তু দেখতেছে। তো এই যে যেটা বললাম যে টমা রশিদের মতো একটা জিনিস যেটা ভাইরাল হয়ে যায়, অশ্লীল, হুম ধরেন যে এই যে লাইলা মামুনের ধরনের এসব ধরনের যেরকম কন্টেন্ট, এটা কিন্তু সবাই দেখে। বাচ্চারা, ছোট ছোট বাচ্চারাও কিন্তু বলতে পারে যে কি হচ্ছে, কারণ এটা কোনো ব্যারিয়ার নাই, সবাই দেখতেছে। যেটা হচ্ছে কোনো এজকে, কোনো এখানে এজ ক্যাটাগরি বেস করে যাচ্ছে না। একটা দেখেন আপনি যে জিনিসটা হয়েছে আপনার মনে করতেছেন সিক্রেট, হ্যাঁ, একটা ছোট বাচ্চাকে গোপনে খবর নিয়ে দেখেন, সে এই বিষয়টি নিয়ে জানে। সো এই যে এরকম ধরনের যে চ্যানেল যেগুলো আছে বা যারা অসামাজিক কন্টেন্ট বানায়, অসামাজিক শব্দ চয়ন করে, অশ্লীল শব্দ চয়ন করে, এইসব এগুলো ব্যান করা অবশ্যই দরকার, অবশ্যই দরকার। না হলে এই প্রজন্ম এত নোংরা, এত অসভ্য হবে, যেগুলো হচ্ছে যে আপনাকে সালাম কালাম, আপনাকে রেসপেক্ট করতে একদম ভুলে যাবে, একদম। খুব বেশি দূরে নাই, খুব বেশি দূরে নাই এই প্রজন্মেই। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।